আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো থোর দিয়ে ডাল। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা থোর, ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর নিয়ে নিয়েছি এক বাটি ডাল। এদিকে চাপিয়ে দিয়েছি আমি কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পানি পরিমাণ মতন আর এক চামচ হলুদ আর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। ডালটা আমি ধুয়ে ওই পানির মধ্যে সেদ্ধ করতে নিয়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম ডালটা আমার অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরেই দিয়ে দিলাম থোরটা, যে থোরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওই থোরটা ডালের মধ্যে দিয়ে আমি আবারও 2-4 বার এভাবেই নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আবার দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা ফেড়ে দিয়ে আবারও 2-4 বার নেড়ে চেড়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিলাম আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন ফিরে এলাম, দেখলাম আমার থোর ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরপরে নিয়ে নিলাম আমি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। আমি থোর ডালটা ফোড়ন দিয়ে নেব। এবার নিয়ে নিলাম আমি এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা তেলের সাথে ভালো করে আমি লাল করে নেব। এরপরে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ। গোটা জিরেটাও তেলের সাথে ভালো করে আমি গরম করে নিলাম। এবার দিয়ে দিলাম আমি কোচানো পেঁয়াজ, শুকনো লঙ্কা আর এখানে নিয়ে নিয়েছি রসুন কুচিয়ে। নিয়ে একসাথে আমি সব উপকরণগুলো আমি এইভাবেই ভেজে নেব। 2-4 বার এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আবারও 2-4 বার নেড়ে নিলাম। ওইদিকে সেদ্ধ করা থোর আর ডাল ওই ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে 2-4 বার নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও 2-4 বার আমি এখানে নেড়ে নিলাম। বন্ধুরা, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি হলো থোর দিয়ে ডাল। খুদা হাফেজ।